৮০টি বাজপাখি বহনের জন্য ভাড়া করা হয়েছে পুরো বিমানটি। আর সেই বাজ পাখিগুলোকে বিমানের যাত্রীদের আসনে বেঁধে রাখা হয়েছে। শিকার করা এই বাজ পাখি বহনের ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ পায়। আর এরপরই সামাজিক যোগাযোগের মাধ্যমে এই নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয়। বিবিসি এর প্রকাশিত খবরে বলা হয়েছে, সৌদি আরবের একজন যুবরাজ এই ৮০টি বাজ পাখি শিকার করেছেন। শিকার করা এই ৮০টি বাজ পাখি বহনের জন্য তিনি পুরো একটি বিমান ভাড়া করেন। বাজ পাখিগুলোকে বিমানটির যাত্রীদের আসনে ডানা বেঁধে সেখানে বসিয়ে রাখা হয়। এ ছবিগুলো রেডিটে প্রকাশ করা হয়। আইমেত ইয়াসির নামের তুরস্কের একজন ব্যবসায়ী ওই ছবিগুলো পোস্ট করেন। তিনি বিবিসিকে বলেন, ওই বিমানের একজন ক্যাপ্টেনের কাছ থেকে ৪ সপ্তাহ আগে তিনি ছবিগুলো পেয়েছেন। ওই ক্যাপ্টেন তার বন্ধু। সৌদি আরবের জেদ্দা থেকে বাজ পাখিগুলো নিয়ে বিমানটি ছেড়ে যায়। তিনি আরও বলেন, সৌদি আরবের একজন যুবরাজ পাখিগুলো নিয়ে যাচ্ছিলেন। মধ্যপ্রাচ্যের বিমান সংস্থাগুলোর ফ্লাইটে বাজ পাখি বহন প্রায় সময়ই দেখা যায়। এক একটি বাজ পাখির মূল্য প্রায় $৮,০০০ পর্যন্ত হতে পারে। এই পাখিগুলো অন্য পাখি শিকারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। উল্লেখ্য, বাজ পাখি সংযুক্ত আরব আমিরাতের অন্যতম প্রতীক। এ কারণে চোরাচালান রোধের লক্ষ্যে বিমানে বাজ পাখি বহনের ব্যাপারে কড়াকড়ি আরোপ করে দেশটি। মধ্যপ্রাচ্যের বিমান সংস্থাগুলোর ফ্লাইটে বাজ পাখি বহন বৈধ। ইতিহাদ, এমিরেটস বা কাতার এয়ারওয়েজের বিমানের প্রথম শ্রেণীতে কোনো কোনো যাত্রীকে বাজ পাখি নিয়ে চড়তে দেখা একেবারেই সাধারণ ঘটনা।